নমস্কার বন্ধুরা, বিপাশা ফুড অ্যান্ড রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি কলকাতা স্টাইলের চিকেন কাটলেট রেসিপি বানাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে আমাকে সাপোর্ট করবেন। চিকেন কাটলেট বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়ে নিয়েছি একবার দেখিয়ে দিই। এখানে চিকেনটাকে কিমা করে রেখে দিয়েছি, দুটো ডিম, ছ পিস পাউরুটি, ভিনিগার, আদা বাটা, রসুন বাটা, কর্নফ্লাওয়ার, গুঁড়িয়ে রাখা বিস্কুট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সাদা তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো, লবণ। দেখুন বন্ধুরা, প্রথমে আমি পাউরুটিটার এই পোড়া অংশটা বাদ দিয়ে দেব কেটে। এইভাবে আমি সবকটা রুটির ধারগুলো কেটে নিয়েছি। এবার আমি একটা বাটিতে জল দিয়ে দেব। জলের মধ্যে এই রুটিগুলো ভেজাতে দেবো। এগুলো ভেজাতে দিচ্ছি রুটিগুলো জলের মধ্যে, কিমাটার সাথে, নাহলে শুকনো রুটি মাখানো যাবে না। প্রথমে আমি চিকেনের কিমাটা ম্যারিনেট করে নেবো। তার জন্য এক চামচ ভিনিগার দিয়ে দেবো। আপনারা চাইলে পাতিলেবুও দিয়ে দিতে পারেন। দু চামচ ধনে গুঁড়ো দেবো, দু চামচ জিরে গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তিন চামচ দেবো, লবণটা এক চামচ দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ দেবো, আদা বাটা এক চামচ দেবো, এক চামচ রসুন বাটা দেবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন, আবার বেটেও দিতে পারেন। আমি এখানে কোচানো দিচ্ছি। এবার আমি এই পাউরুটিগুলো আস্তে আস্তে জলটা নিগড়ে নিয়ে ওর মধ্যে দেব। জলটা আস্তে আস্তে নিগড়ে নিতে হবে, নাহলে পাউরুটিটা ঘেঁটে যাবে। জলের মধ্যে ঘেঁটে গেলে অসুবিধা আছে, ওখানে আমি ঘেঁটেই ম্যারিনেট করব। একে একে সবকটা তুলে নেব। এবার আমি এটা ম্যারিনেশন করে নেব। আপনারা চাইলে এর মধ্যে আলু সিদ্ধও দিতে পারেন, আমি এখানে পাউরুটি দিচ্ছি।
আর একটা কথা বন্ধুরা, তখন আমি এক চামচ লবণ দিয়েছিলাম, কিন্তু পাউরুটিটা দেওয়ার পর মনে হলো হাফ চামচ লবণ দিতে হবে। ম্যারিনেশন হয়ে গেছে, এটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। চিকেন কাটলেটে কোট করে নেওয়ার জন্য আমি দুটো ডিম এখানে ফাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, প্রথমে আমি দুটো ডিম দেখিয়েছিলাম উপকরণের সময়, এখানে আর একটা ডিম লাগবে, নাহলে হবে না। এর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দেবো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে ডিমটা আমি ফেটিয়ে নেব। এখানে কর্নফ্লাওয়ারের মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আধ ঘন্টা রেস্টে রাখা হয়ে গেছে, এবার আমি এটাকে নিয়ে শেপ করে নেব। দেখুন বন্ধুরা, এটা আস্তে আস্তে কি সুন্দর টাইট হয়ে গেছে। এটা আমি চৌকো শেপ করে নেব, আপনারা চাইলে বরফি আকারেও করতে পারেন। দেখুন বন্ধুরা, ছুরি দিয়ে এইভাবে আমি এটাকে শেপ করে নেব। দেখুন বন্ধুরা, এটা আমি কর্নফ্লাওয়ারের কোট করে নিয়েছি, শেপটা ঠিক এইরকম করেছি। এবার আমি ডিমের মধ্যে কোট করে নেব। ডিমের মধ্যে কোট করা নেওয়া হয়ে গেছে। এবার আমি বিস্কুট গুঁড়োটা দিয়ে দেবো দু পিঠটাই। এইভাবে আমি প্রত্যেকটা করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি আর একবার ডিমের কোট করে নিয়েছি, আর একবার বিস্কুটের কোটটা করে নেব, তাহলে একটু মুচমুচে হবে, খাস্তা হবে দুবার করে করে নিলে। একটা ট্রের মধ্যে টিস্যু পেপার নিয়ে নিয়েছি, নাহলে উঠবে না। এবার আমি একে একে এইভাবে করে নেব। এটা আমার তিন নম্বর হচ্ছে, মনে হচ্ছে পাঁচটা হবে। কমেন্ট করে বলবেন বন্ধুরা শেপ কেমন হচ্ছে, জানি না, যতটা পারছি চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, আমার পাঁচটাই হয়ে গেছে। এটা আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, আর একটু টাইট হয়ে যাবে। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা অনেকটাই দিতে হবে, ছাঁকা তেলে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে ভেজে নেব।
এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে নিয়েছি অপর পিঠটা। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, কোটটা খুলে যায়নি, টাইট হয়েছে। এবার আমি আর একটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি একে একে সব কটা ভেজে নেব। সব কটা কাটলেট আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, চিকেন কাটলেট আমার রেডি। এইভাবে আমি সার্ভ করে দেব। এর মধ্যে সামান্য একটু বিট লবণ ছড়িয়ে দেবেন। আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। Good night.